ঘরে জানি মানি ব্যাগে কার পাঁচশো টাকা ছিল। আরে কাকা, আমি তো সব বুঝলাম, কিন্তু মেল আবার কি?
ওকে।
এগুলা ধান, এইগুলা দিয়া কি করে? এগুলা আমার ছেলে খাওয়াই। তুমি পান সুপারি খাইতে পারো না, তাহলে সকাল থেকে তিনটা সিগারেট কোন থেকে খাইলা?
এ ধানগুলো না সুরে খায় ফেলাইলো। এই পোলা পানি গুলো তো কোনে থাকে, বাড়িতে দেখে না, আজকে ওরা বাড়িতে হোক। এই তো মাথা আমার একলা একলা ধান লাড়া করো লাগে, ধান দেখা লাগে, ওরা কোনে যায়
কাকা, এই রোদের মধ্যে কে আনে কি করো?
দেওয়াস না কি করি, কনে গেছিলি? সারা ধানগুলা সরে খায় ফেলাইতেছে। এই ধানগুলো নিয়ে আমি অনেক জ্বালাই পড়ছি।
এগুলা ধান, এইগুলা দিয়া কি করে? এগুলা আমার ছেলে খাওয়াই।
আরে না রে, এইগুলা মাছ খাওয়াই না।
তাহলে এইগুলা দিয়া কি করে?
আরে আমরা যে ভাত খাই, এই ধানগুলা দিয়ে আমরা ভাত খাই।
দেই অল্প খায়। আরে না পিতু বলা, এইগুলা তো খাওয়া যায় না, এইগুলা কেমনে করে খায়?
আরে বেকল পোলা, তোরা যে কেমন করে বুঝাই, এইগুলা তো এমনি খানা। এইগুলা প্রথমে সিদ্ধ করা লাগে, সিদ্ধ করার পর রোদে দিয়া শুকান লাগে, শুকানোর পর যখন মেলে নিয়ে যায়, মেলে থেকে বাংতি করে আনার পর চাউল হয়। তারপর এই চাউল গুলা দিয়া আমরা ভাত রান্না করে খাই।
আরে কাকা, আমি তো সব বুঝলাম, কিন্তু মেল আবার কি?
তিন ঘন্টা ধরে রামায়ণ মহাভারত করতেছি, তুই হবাই যে গাছ। গীতা ছেলে না মেয়ে? মেল হয়েছে মেশিন, আর এই মেশিনের ভিতরে দাউন দিলে তারপরে চাউল হয়। তুই কিসের জন্য আইছ তাকে ওইটা কো।
কাকা, আমার অনেক গরম লাগছে, আমার দশ টাকা দাও, আমি বরফ কিনে খামু।
দশ টাকা দিয়ে বরফ কিনে খাবি? আমার কাছে টাকা নেই বলে আমি তিন দিন ধরে সুপারি খেতে পারি না, আর তোরে দশ টাকা দিমু, তুই বরফ কিনে খাইবি?
তুমি পান সুপারি খাইতে পারো না, তাহলে সকাল থেকে তিনটা সিগারেট কোন থেকে খাইলা?
আরে সিগারেট তো আমার টাকা দিয়ে খাই নাই, সিগারেট আমার রমজান ভাই খাওয়াইছে।
ও তাহলে তোমার কাছে সত্যি করে টাকা নাই?
আরে আমার কাছে সত্যি করে টাকা নাই, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে তো তোরা দিতাম মেয়ে।
কাকা তোমার তো টাকা নাই, আমি এক জায়গায় অনেকগুলা টাকা পেয়েছি।
তুই আবার কোন টাকা পাইলি?
তোমার কাছে না টাকা নাই, তাহলে তোমার কমু কে? ওই মিম, বড় ফুলানা চলে গেল, তাড়াতাড়ি আয়। খাড়া আইতাছি। কাকা তোমার কাছে তো টাকা নাই, ঘরে জানি মানি ব্যাগে তার পাঁচশো টাকা ছিল, আমি এখান থেকে একশো টাকা নিয়ে গেছি।
মানি পার্সে টাকা থুইলাম, তাও খুঁজা পায়া ফেলাইলি।
আরে কাকা তোমার না টাকা নাই, তুমি রমজান ভাই টাকা দিয়ে সিগারেট খেছো। তুমি ফকির, তুমি ভিখারি। ভাই সুলতান নুগিয়া বরফ খাই।
হাই রে পোলা পান, আমি তো অনেক গোলা পোলা পান দেখছি, তোর মতো পোলা পান দেখি নাই।
আমার হাতে মিথ্যা কথা কও, এখন মজা বুঝো।
ওই খারাপ চকরে বরফ খাওয়ামু।
No, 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 no.
তো বন্ধুরা ফাইনালি আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমার নাম mimer একটা স্বপ্ন পূরণ হয়েছে। যে স্বপ্ন পূরণের জন্য আমরা আজকে ভিডিওটা পালন করতে পারি নাই। মিম, তোমার কি স্বপ্ন পূরণ হয়েছে?
আমার দাঁত পড়ছে।
তো বন্ধুরা মিমে দাঁত পড়ছে, এই জন্য ভিডিওটা ভালো করে করতে পারি নাই, সব কথাগুলো দাঁত দিয়ে বাড়িয়ে যায় শু শু করিয়া, তো এই জন্য ভালো করে ভিডিওটা করতে পারি নাই। যখন দাঁত উঠে রবো আবার ভালো ভালো করে ভিডিও করবো। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ।